কাব্য মারানির এ কেমন রিয়াকশন! আইপিএলে এ কোন দিল্লি ক্যাপিটালসকে দেখল বিশ্ববাসী। শক্তিশালী সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে এ কি খেলা দেখাইলো দিল্লি ক্যাপিটালস? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আইপিএলে হাই ভোল্টেজ ম্যাচ, মুখোমুখি সানরাইজ হায়দ্রাবাদ দিল্লি ক্যাপিটালস। শুরুতে অবশ্য ভালো করতে পারেনি সানরাইজ হায়দ্রাবাদের টপ অর্ডাররা। ট্রেভিস হেড, ঈশান কিষানরা যখন দ্রুত সাজঘরে ফিরলেন, অঙ্কিত বর্মনের 50, অর্থাৎ তিনি 74 রানের একটা ইনিংস খেলে গিয়েছিলেন। শেষের দিকে অবশ্য ফিনিশিং টাচটা দিলেন হেনরি ক্লাসেন, 19 বলে 32 রান, যার ফলে দিল্লি ক্যাপিটালসকে 164 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল সানরাইজ হায়দ্রাবাদ। ছোট লক্ষ্য অবশ্য শুরুতেই দুর্দান্ত ব্যাটিং করলেন জ্যাক ফ্রেসার এবং ডুপ্লেসি। দিল্লির দলীয় রান যখন 81, তখনই জ্যাক ফ্রেসার 38 রানে সাজঘরে ফিরলেন। এরপরে অবশ্য ফিরে গিয়েছিলেন ডুপ্লেসি 27 বলে 50 রানের ইনিংস খেলে। এরপর কে এল রাহুল 5 বলে 15, তিনিও সাজঘরে ফিরলেন। শেষ 6 ওভারে যখন প্রয়োজন ছিল 22 রান, এর আগে অভিষেক পারল ও স্টোবেজ দলের হাল ধরলেন। মূলত এই দুই ব্যাটারের কল্যাণে শেষ মুহূর্তে জয় পায় দিল্লি ক্যাপিটালস। এ যেন আইপিএলে অনন্য এক অন্যরকম দিল্লি ক্যাপিটালসকে দেখল আইপিএল কর্তৃপক্ষরা। দলের এমন হারে রীতিমতো কাব্য মারানি হতাশা প্রকাশ করেন।